আমার হাতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা ভেনশনের একটা ইউনিভার্সাল ট্রাভেল অ্যাডাপ্টার অ্যান্ড এইটাকে একটা চার্জার বলাও চলে দেখেন এখানে কিন্তু অনেকগুলো প্লাগের অপশন আছে ধরেন আপনি ট্রাভেল করতে গিয়েছেন এখানে এক এক জায়গায় এক এক রকম প্লাগ কিন্তু আমরা দেখতে পাই কোথাও টু পিন কোথাও থ্রি পিন কোথাও চাইনিজ একটা পিন থাকে ওই ধরনের সো এখানে কিন্তু সবগুলো অপশনই আছে এই যে দেখেন এইটা হচ্ছে একটা এটা হচ্ছে ইউএসএ অ্যান্ড অস্ট্রেলিয়ান একটা আছে ইউকে থ্রি পিন এগুলো আমাদের লাগে অনেক জায়গায় সো এইটা এটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে এছাড়া রয়েছে একটা টুপিন ইইউ অ্যান্ড এটা ইন্ডিয়ান অনেক প্রোডাক্টের মধ্যে দেখা যায় অ্যান্ড বাংলাদেশেও অনেক জায়গায় ইউজ হয় থ্রিপিনটা আমাদের অনেক বেশি ইউজ হয় এবং টুপিনটা অনেক জায়গায় বেশি ইউজ হয় সো সেমভাবে এখানে যে পোর্টগুলো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনারা টুপিন তারপর থ্রি পিন তারপর যে কোনো ধরনের যে প্লাগুলো আছে এগুলা এখানে ইনসার্ট করতে পারবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এই যে স্লাইডারগুলোর মাধ্যমে এটাকে আপনারা অন অফ করতে পারবেন অ্যান্ড এছাড়া নিচের দিকে দেখতে পাচ্ছে একটা টাইপ সি পোর্ট রয়েছে একটা ইউএসবি টাইপ এ আর একটা ইউএসবি টাইপ এ টোটাল দুইটা ইউএসবি টাইপ এ এবং এখানে একটা এলইডি ইন্ডিকেটরও রয়েছে সো টোয়েন্টি ওয়াটে চার্জ করতে পারবেন যে কোনো ডিভাইস অ্যান্ড এটার মধ্যে কেবল লাগিয়ে সরাসরি চার্জ করতে পারবেন অথবা চার্জার এটার মধ্যে লাগিয়ে আপনারা ইউজ করতে পারবেন ধরেন আপনার কোনো ডিভাইস আছে যেগুলোকে সব জায়গায় আপনি ক্যারি করেন ল্যাপটপ হতে পারে অথবা ফোনের চার্জার হতে পারে কিন্তু আবার হতে পারে ড্রোনের যে কোনো চার্জার যে সব জায়গায় আপনি এই থ্রি পিন বা টু পিন পাবেন না সো এইটা সাথে নিতে পারেন এইটা সবার ব্যাগে মাস্ট হ্যাপ থাকা চাই কারণ যারা ঘোরাঘুরি করি তাদের কিন্তু এই ধরনের বিপদে অনেক বেশি পড়তে হয় সো ভেনশনের এই প্রিমিয়াম প্রোডাক্টটা টোয়েন্টি ওয়াটের একটা ইউনিভার্সাল ট্রাভেল অ্যাডাপ্টার আপনার জন্য হতে পারে একটা বেস্ট চয়েস এখনই অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকছি থ্যাংক ইউ সো মাচ